সুখবর, এইমাত্র দেশে ফিরেছেন জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী কি তারেক রহমান? বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তারেক রহমান ঢাকায় কোথায় থাকবেন সেই বাড়ির প্রস্তুতির খবরও হচ্ছে বাংলাদেশের গণমাধ্যমে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তিনি কবে দেশে ফিরবেন? আর পাঁচই আগস্ট সরকার পতনের বেশ সময় পেরিয়ে গেলেও কেন তার দেশে ফেরা হলো না? এই প্রশ্নের উত্তর খোঁজার পাশাপাশি বিবিসি বাংলা জানার চেষ্টা করছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার ভবিষ্যৎ পরিকল্পনাই বা কি। দুই হাজার চব্বিশ সালে পাঁচই অগস্ট পট পরিবর্তনের পর দ্রুততার সাথে তারেক রহমান প্রায় সকল মামলা থেকে অব্যাহতি পেয়েছেন। এছাড়া একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলা সহ আরও যেসব মামলায় সাজা হয়েছিল আদালতের রায়ে, তার সবগুলো থেকেই তিনি খালাস পেয়েছেন। সরকারের পক্ষ থেকেও বলা হয়েছে, এই মুহূর্তে তারেক রহমানের দেশে ফিরতে কোনো ধরনের বাধা নেই। আইনি এবং রাজনৈতিক সকল বাধা দূর হলেও দীর্ঘ প্রায় সতেরো বছর দেশের বাইরে থাকা তারেক রহমান কবে দেশে ফিরবেন, এই বিষয়ে এখনও সুনির্দিষ্ট দিনক্ষণ বা পরিকল্পনা প্রকাশ করা হয়নি। দলীয় সূত্র এবং তার ঘনিষ্ঠরা জানাচ্ছেন, তারেক রহমান দেশে ফিরেই আগামী নির্বাচনে দলকে নেতৃত্ব দিবেন। সেই হিসেবে দুই হাজার পঁচিশ সালের মধ্যেই তিনি বাংলাদেশে ফিরবেন, এমন ধারণাই দেওয়া হচ্ছে। তারেক রহমানের একজন উপদেষ্টা মাহদি আমিন বলেছেন, কোনো সুনির্দিষ্ট দিনক্ষণ চূড়ান্ত হয়নি, তবে নির্বাচনের আগেই তিনি দেশে আসবেন। এ ব্যাপারে তারেক রহমান নিজেই সিদ্ধান্ত নেবেন। আমরা বিশ্বাস করি খুব দ্রুতই ইনশাল্লাহ নির্বাচন হবে, আগামী বছর রমজানের আগে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে। সুতরাং অবশ্যই তার আগে তিনি ফেরত আসবেন। যথোপযুক্ত আইনি এবং রাজনৈতিক পরিবেশ যখন সৃষ্টি হবে, যেটা বাংলাদেশের জন্য ভালো, সবার জন্য ভালো, উনি অবশ্যই নির্বাচনের আগে সেই সময়টাতে আমাদের মাঝে উপস্থিত হবেন। সম্প্রতি লন্ডনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের নির্বাচন ইস্যুতে বৈঠক হয়েছে। সেই বৈঠক থেকে বাংলাদেশে আগামী বছর ফেব্রুয়ারিতে নির্বাচনের সম্ভাব্য সময় উল্লেখ করে যৌথ ঘোষণা এসেছে। লন্ডনে ওই বৈঠকে উপস্থিত ছিলেন তারেক রহমানের আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। তারেক রহমানের দেশে প্রত্যাবর্তনের বিষয়ে বিবিসি বাংলাকে হুমায়ুন কবির সুনির্দিষ্ট দিন তারিখ উল্লেখ না করতে বলেছেন। দুই হাজার পঁচিশ সালের মধ্যেই দেশে ফিরে দলকে নেতৃত্ব দেবেন মিস্টার রহমান। দেখি আমরা প্রথমে নির্বাচনের তারিখটা ঘোষণা হোক, তারপর ইনশাল্লাহ একটা প্রক্রিয়ার মাধ্যমে he will be coming back in two thousand and twenty five. বাংলাদেশের মানুষ ওনাকে এই বছরেই পাবে ইনশাল্লাহ। উল্লেখ্য, বিএনপির রাজনীতিতে তারেক রহমানই এখন প্রধান নেতা। আগামী নির্বাচনে তার নেতৃত্বেই দলটি নির্বাচন করবে এবং ধারণা করা হচ্ছে দল ক্ষমতা এলে তিনিই হবেন বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী। তো প্রিয় দেশবাসী, আপনারা কারা চান তারেক রহমান ফিরে আসুক? কমেন্ট করুন আপনাদের মতামত। বিনোদন জগতের সব ধরনের আপডেট জানতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।